নমস্কার বন্ধুরা, আমি আবার আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। শীতকাল আসছে, তাই আমি ভাবলাম তোমাদের জন্য একটা কেকের রেসিপি দেখাই, কারণ অনেক দিন আমার চ্যানেলে কোনো কেকের রেসিপি কিন্তু পোস্ট করা হয়নি। তো প্রথমেই আমি তোমাদেরকে কেকটা দেখাচ্ছি কতটা সুন্দর দেখতে হয়েছে, এবং কেটে তোমাদেরকে টুকরোটা দেখাবো ঠিক কতটা ফ্লাফি, স্পঞ্জি আর সফট হয়েছে। তো এখন শীতকাল যেহেতু আসছে, এরকম বিভিন্ন রকম কেকের রেসিপি তোমরা আবার আমার চ্যানেলে কিন্তু দেখতে পাবে। তো এটা দিয়েই সেই শুরুটা হলো। তো এবার আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা কেকটা বানাবে। তো কেকটা বানানোর জন্য তোমাদেরকে প্রথমেই মিক্সির জারে সুজি আর চিনিকে শুকনো অবস্থায় গুঁড়ো করে নিতে হবে। তারপর একটা বড় পাত্রে ট্রান্সফার করে নিলাম। এবার হুইস্কারের সাহায্যে একটুখানি নেড়ে নিলাম। তারপর দিয়ে দিলাম 1 কাপ ময়দা। ময়দাটাও দিয়ে শুকনো অবস্থায় আবার একটুখানি হুইস্কার দিয়ে নেড়ে নিলাম। তারপর দিলাম 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা দিয়ে আবারও হুইস্কারের সাহায্যে ব্লেন্ড করে নিলাম। এইভাবে একটা করে ইনগ্রেডিয়েন্ট অ্যাড করে তোমরা হুইস্কারের সাহায্যে ব্লেন্ড করে নিলে কিন্তু সেটা ভালোই হবে। তো এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। সাদা তেলটাকেও দেওয়ার পরে হুইস্কারের সাহায্যে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেবে। তো সাদা তেলটাকেও দেখতে পাচ্ছ হুইস্কার দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এইরকম লম্বা হুইস্কার থাকলে কিন্তু তোমাদের সকলেরই সুবিধে হয়, তো আমি সেজন্য এটা ইউজ করেছি। এবার আমি দিয়ে দেব কফি মাগের 1 কাপ পরিমাণ দুধ। দুধটা দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। তারপরে আমি দিয়ে দিয়েছি একটুখানি জল দিয়ে ছানাকে ফাইন পেস্ট বানিয়ে নিয়েছিলাম মিক্সির জারে, সেইটাও অ্যাড করে দিলাম। এবার কাজ হচ্ছে খুব ভালোভাবে প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্ট দেওয়ার পর এবার হচ্ছে আসল হুইস্কার দিয়ে ঘাটাতে হবে। এবং তারপরে দেখতে পাচ্ছিলে যে খুব পাতলা হয়ে গেছিল ব্যাটারটা, সেই জন্য আমি আরও বেশ খানিকটা ময়দা অ্যাড করেছি। এরকম যদি মনে হয় যে ব্যাটার বেশি পাতলা, তাহলে সেক্ষেত্রে তোমরা ময়দা অ্যাড করতেই পারো নিজেদের পরিমাণ বুঝে। তো এবার আমি হুইস্কারের সাহায্যে খুব ভালোভাবে এটাকে ফেটাবো। দেখতে পাচ্ছ খুব ভালোভাবে ফেটাচ্ছি। আর এই হুইস্কারটা আমি এই কারণেই নিয়েছি যে খুব সহজে ফেটাতে হয়, মানে হাতের পরিশ্রম খুব কম হয়। এবার আমি দিয়ে দিলাম আমার আগে থেকে বাটিতে করে রেখে দেওয়া টুটি ফ্রুটি। এবার টুটি ফ্রুটিটা দিয়েও খুব ভালোভাবে নাড়িয়ে ফেটাতে হবে হুইস্কার দিয়ে। টুটি ফ্রুটিটা আমি ফেটানোর সময় দিয়ে দিই, কারণ ওপর থেকে আমি কাজু কিশমিশ রেখেছি, সেইটা গার্নিশ করার সময় দিয়ে দেবো, তো তাই জন্য টুটি ফ্রুটিটা আগেই দিয়ে দিলাম। এবার আরো একটুখানি ব্লেন্ড করে নিলাম। তারপর আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিয়েও খুব ভালোভাবে ব্লেন্ড করতে হবে।
ভ্যানিলা এসেন্সটা খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে, ঠিক এইরকমভাবে আমি যেরকমভাবে তোমাদেরকে দেখাচ্ছি। তো এবার হচ্ছে আমার ফ্যাটানো কমপ্লিট। এবার কেক টিনের মধ্যে খানিকটা অয়েল দিলাম, মানে সাদা তেল দিলাম, দিয়ে ব্রাশের সাহায্যে খুব ভালোভাবে কেক টিনের চারপাশে আমি লাগিয়ে দিলাম। তোমরা বাটার পেপার ইউজ করতে পারো, আমি এখানে বাটার পেপার ইউজ করিনি। তো তারপর কেকের পুরো ব্যাটারটাকে আমি কেক টিনে ট্রান্সফার করলাম আর ট্যাপ করে এয়ার বাবল বার করে নিলাম। তারপর কড়াইয়ের মধ্যে একটি স্ট্যান্ড আর গরম জল দিয়ে, মানে জল গরম হওয়ার পরে কেক টিনটাকে বসিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর তারপরেই আমি কেকটাকে হতে দিলাম। এবার 20 মিনিট 25 মিনিট মতো কেকটা হয়ে আসার পরে আমি ওপর থেকে দিয়ে ছড়িয়ে দিলাম গার্নিশিং এর জন্য কাজু কিশমিশ। তো তারপর আরও 20 মিনিট আমি রেখেছিলাম কেকটাকে। তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি একটু ঠান্ডা হয়ে আসার পরে যে কেকটা কত সুন্দর হয়েছিল। তো এই অংশটুকু তোমরা ভিডিওর প্রথমেই দেখতে পেয়েছিলে, আমি আবারও দেখাচ্ছি টুকরোটা কেটে যে ঠিক কতটা ফ্লাফি, স্পঞ্জি আর নরম হয়েছিল এবং দেখতেও কতটা সুন্দর হয়েছিল। তো এই কেকের রেসিপিটা আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। এই কেকের রেসিপিতে কিন্তু আমি ডিম ইউজ করিনি, তোমরা চাইলে ডিম ইউজ করতেই পারো। তো বন্ধুরা, তোমরা এভাবেই আমার ভিডিওকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। সবসময় পাশে থেকো আর সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।